দশটা কবুতর আড়াইলে যতটা কষ্ট না লাগে আমার, একটা কবুতর অসুস্থ তার থেকে বেশি কষ্ট লাগে। কবুতর এখান থেকে আমরা অনেক কবুতর কমাই দিচ্ছি, নিচে নিয়ে আসছি, কারণ এখানে অনেক গরম থাকে, গরমে থাকার কারণে কবুতরগুলো আর অসুস্থ হয়ে যায়। এই যে আমাদের খাবার বিটে দিব তো, বিডিং এর কারণে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, মনটা খুবই খারাপ, কারণ আমার কবুতরে ভাইরাস আক্রান্ত সৃষ্টি হয়েছে। আজ থেকে সাত বছর আগে এরকম হয়েছিল, আর আজ থেকে সাত বছর পরে হয়েছে। এই নিয়ে আজকে ভিডিও হচ্ছে মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। এই যে কবুতরগুলা, যে তিনটা কবুতর, ওই কবুতরটা আমরা সকালবেলা পাইছি, নিচের কবুতর দুই নম্বর যেটা আছে, আর এই কবুতরটা আগে ছিল। তো এই কবুতরটা সুস্থ ছিল, এই কবুতর হঠাৎ করে হয়ে গেছে। এটা আরেকদিন হয়েছে, এটা হয়েছে আজকে। ওই যে খাবার দিয়ে দিছি, মানে কেন হইলো বুঝলাম না, এরকম কখনো হয়নি। এই যে এই কবুতরগুলো হয়েছিল দুইটা, দুইটা কবুতর আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, কিন্তু এই কবুতরগুলো এখন হয়েছে। দেখা যাক বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো টাল কাঁপনি হওয়ার কারণ হইল গিয়ে আপনার কবুতর যখন মিনারেলের ঘাটতি দেখা দেয় বা সবুজ চুনা পায়খানা করতে করতে যখন পায়খানার মিনারেলের ঘাটতি দেখা দেয়, তখন কবুতরগুলা এই অবস্থা হয়। তো যারা কবুতর সুস্থ আছে অবশ্যই কবুতর সবুজ চুনা পায়খানা ঠান্ডা ওষুধগুলো প্রয়োগ করেন, কারণ আমরা যারা কবুতর পালি খাঁচায় আমাদের কবুতর সমস্যা হয়। এই যে কি একটা অবস্থা, টাল একদম পুরো টালের মতন অবস্থা আছে। ভিতরে যা দেখাই যে টাল, এই টালকে আপনি খুবই খারাপ একটা রোগ, ঠিক আছে? যে লফটে হয়, লফটে ভাইরাসের দ্বারা আক্রান্ত অনেক সমস্যা হয়। আশা করি কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। ভ্যাকসিনও করছি, কৃমি করছি করছি, তারপরে দেন এই কবুতরগুলো এই অবস্থা, ঠিক আছে? যাক, আল্লাহ যেটা ভালো মনে করে এটাই হইব। আর চেষ্টা আমি করে যাবো ইনশাল্লাহ, আর কোনো কবুতর হবে না, এই কয়টা কবুতরই হইল। এই কবুতরটা একদম পুরো ঠিক ছিল, এই যে এইমাত্র সকালবেলা উঠে দেখি অবস্থা। তো যেসব কবুতর এরকম অসুখ অসুখ হবে এগুলো আলাদা করে দিবেন, আলাদা খাঁচায় রাখবেন, রেখে ট্রিটমেন্ট করবেন, তাহলে হবে ইনশাল্লাহ। আমি একটা কবুতর ধরে দেখাই আপনাদেরকে। এই যে কবুতরটা, এই কবুতরটা কিন্তু কাপনি টাল না, ঠিক আছে? কাপনি আছে। এই যে এই যে টাল কবুতরটা, দশটা কবুতর আড়াইলে যতটা কষ্ট না লাগে আমার, একটা কবুতর অসুস্থ তার থেকে বেশি কষ্ট লাগে।
যাই হোক, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছে এটাই করছে। আমার এই ভুল থাকার কারণে কবুতরগুলো অসুস্থ হয়েছে। সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আর আপনারা যারা লফটে কবুতর পালতেছেন অবশ্যই কবুতর সবুজ চুনা বাগান ঠান্ডা ওষুধগুলো প্রয়োগ করেন। ওয়েদার কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। সকালে থাকে লোক আপনার অনেক রোদ, দিনবেলা রোদ থাকে, রাতে থাকে হলো আপনার ঠান্ডা। এই কারণে ঠান্ডা গরমে কবুতর ঠান্ডা লাগে, এই কারণে কবুতর অসুস্থ বেশি হয়। এদিকে আমাদের কবুতরগুলো খাবার দিছি, কিছু কবুতর আছে খাবার খাইছে, কিছু আছে খায় নেই। এই যে দিয়ে রাখছি যে খাক, খাওয়া শেষ হলে পরে আবার দিব। নিচে দেন খাবার শেষ করে দিছে। আর এখানে বেশিরভাগ বড় ভুট্টা পড়ে গেছে, বড় ভুট্টা পড়ার কারণে অনেকগুলো কবুতর খাইছে, অনেকগুলো কবুতর খায়নি। এগুলার আবার খাবারগুলো চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে দিলে তারপরে সব ঠিকঠাক থাকবে। কবুতর কবুতর এখান থেকে আমরা অনেক কবুতর কমাই দিচ্ছি, নিচে নিয়ে আসছি, কারণ এখানে অনেক গরম থাকে। গরমে থাকার কারণে কবুতরগুলো আরো অসুস্থ হয়ে যায়। কবুতর গায়ে কিন্তু প্রচুর গরম থাকে, এই কারণে আমরা চেষ্টা করবেন ত্রিশটা কবুতর থাকলে পনেরো কবুতর রাখা যায়, এরকম ব্যবস্থা করবেন। পারলে দশটা রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। কবুতরগুলা এদিকে মোরগ মুরগি যে খাবার খেতেছে, উচিত যে খাবারগুলো আছে এই খাবারগুলো ওরা খায়। এই যে আর খাবার যে নষ্ট হয়, খাবার নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে, ওই খাবারগুলো আমি ফালাই দিই। আগে যে খাবারগুলো উচিত হইতো ফালাই দিতাম, এই খাবারগুলো মুরগি দিয়ে দিই। প্রতিদিন একটা করে ডিমও পাই, সবগুলো ঠিকঠাক থাকে। তো অবশ্যই দুই জোড়া করে মুরগি পালার চেষ্টা করবেন। দেখেন আমি আমি যে বলি যে গাছ থাকলে গাছের ফল পাবোই, এই যে গাছ ঝরে গেছে পাতা আবার ঝরতেছে, পাতাগুলো ঝরে গেছে আবার পাতা হইতেছে, আবার এর ভিতরে ফল ধরবে। এই গাছটা কিন্তু ভেঙে গেছিল, আমরা যারা রেগুলার ভিডিও দেখে তারা বলতে পারে। আবার ওইখান থেকে শিকড় দেওয়া গাছগুলো হইতেছে। মুরগি পানি খেতেছে, আর আমরা পানি দিয়ে রাখছি, যতটুকু দরকার ওরা খাবে, যত দরকার না খাবে না। যে উচিত খাবারগুলো আমরা এনে রাখছি, কারণ আমরা কবুতরগুলো খাবার দিয়ে দিই। খাবার দিয়ে দিলে আমাদের মোটামুটি হবে। এই যে আমাদের খাবার বিটে দিব তো, বিডিং এর কারণে দানি খাওয়াইতাম, এমনি করে দিবেন খাবার, যে যার মতো খাইতেছে খায়। গমটা ভালোই খায় কবুতরে, দিয়ে দিলাম। আর নিচে দেন ওই যে খাবার খাইতেছে না, সরাই দিতে হবে। এই যে মাদিরা মুসলি করার জন্য পুরো পাগল হয়ে রয়েছে, খাইতেছে। আর আমরা খাবার আসর আজানের পর পরে দেওয়ার চেষ্টা করি, আসর আজানের পর পর দিয়ে সব কিছু করার চেষ্টা করি। এই কবুতরগুলো বাকি যে খাবার আছে অল্প করে দিবেন, বেশি করে দিলে খাবার নষ্ট করে, বুঝছেন? অল্প করে দিছি, যার জন্য লোক আছে খাবার খেতেছে। প্রতিটা মাটি হিডে আছে, মুচিতে আছে। আর দুই তিন দিন পরে দিয়ে ইনশাল্লাহ জোড়া দিয়ে দিব, আর অপেক্ষা করবো না। সব কিছু নিয়ম আছে, নিয়ম উঠতে গেলে সমস্যা আছে। কারণ আমার কবুতরগুলো এনে রাখছি, কবুতরগুলো খাবার খেতে আছে। খুব ভালো করে চেক দিতে হবে যে কোন কবুতরটা কি সমস্যা আছে। এই কারণে আমি বসে বসে কবুতরগুলোতে ভিডিও করতেছি, কবুতরগুলো দেখতে আসছি যাতে কোনো সমস্যা না হয়। এই ছিল আমাদের ভিডিওটা, যত সময় আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন কবুতরগুলো সুস্থ হয়ে যায়। ইনশাআল্লাহ আপনার স্কুল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।